আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা নতুন ভিডিও দেখাবো। ভিডিওটা হচ্ছে, যদি কোনো মেশিনের দোকানে মেকানিক্স প্রয়োজন হয়, সব ধরনের কাজ সে জানে। আপনারা চাইলে যাচাই বাছাই করে দেখতে পারেন, সমস্যা নাই। তিনি একটা সিনিয়র অপারেটর। আপনারা চাইলে তাকে ফোন নাম্বারে যোগাযোগ করে তাকে কাজের সন্ধানের জন্য আপনারা নিতে পারেন। তিনি ভালো একটা এক্সপিরিয়েন্স কাজের লোক, কাজ করে, তার অভিজ্ঞতা অনেক, আর দীর্ঘ বছর ধরে সে এই লাইনে রয়েছে। আপনারা চাইলে তাকে আপনারা কাজের প্রয়োজন হলে আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নেবেন আর বিস্তারিত বলবেন। এখন আমাদের দোকানে সে একটা সেলাই মেশিন সেল করছে। সেল করার পর সে মেশিনটাকে সুন্দরভাবে।